সাংবাদিকরা কারো দুশ্মন নয়, কারো দুষ্টও নয়, কিন্তু সাংবাদিকদেরকে বর্তমানে যে হারে নির্মমভাবে ভাবে কুপিয়ে হত্যা করা হচ্ছে, আমরা নিজেরাও ভয়ে আতঙ্কিত হয়ে গেছি। সেই তুহিন হত্যার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি।
নিরাপত্তার ব্যবস্থা চাই, সাংবাদিকের জন্য একটা কঠোর আইন হওয়া দরকার আমি মনে করি।
একটা শান্ত, একটা মুক্তিকামী মানুষের দেশ চায়। সাংবাদিকরা একটা মুক্তিকামী দেশ গড়বার জন্য একটা গুরুত্বপূর্ণ অংশীজন বা অংশীদার হিসেবে আমরা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে অথবা বৈশ্বিক যে নিয়ম আছে সেখানে সাংবাদিকরাই একটি দেশের বেগবান উন্নয়নের এবং মুক্তির নিরাপত্তার নিশ্চিত করার জন্য অন্যতম বড় অংশীজন।
যে মবের কালচার চলছে, এই ধরনের অসভ্যতার যে চাষাবাদ হচ্ছে, সেই অসভ্যতাকে আপনারা তাহলে প্যাট্রোনাইজ করছেন কিনা, আপনারা আপনাদের মাধ্যমে এগুলো হচ্ছে কিনা আমাদের প্রশ্ন করতে হয়। মধ্যযুগ আমরা ফেলে এসেছি, যে কোনো ধরনের বর্বরতাকে আমরা মধ্যযুগের সাথে তুলনা করে থাকি। আমাদের এই রাষ্ট্রে বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে, বিশ্ব থেকে মৃত্যুদণ্ডের মতো মৃত্যুদণ্ডের মতো যে দণ্ড, সর্বোচ্চ আদালতের যে সর্বোচ্চ শাস্তি সেটি পর্যন্ত তুলে দেওয়া হচ্ছে, সেখানে আমরা মানুষ হয়ে মানুষকে মেরে ফেলছি কিনা, মানুষকে মানুষ মেরে ফেলছি, এই ধরনের বর্বরতা অসভ্যতার দিকে আমরা ধাবিত হচ্ছি। বিশ্ব যেদিকে যেখানে এগিয়ে যাচ্ছে সেখানে আমরা মধ্যযুগের দিকে ফিরে যাচ্ছি কিনা আমাদের অবশ্যই সেটি।
আমাদের ক্যামেরা ধরে রিপোর্টিং করার কথা ছিল, কিন্তু আজকে আমরা এখানে মাইক নিয়ে দাঁড়িয়ে কথা বলছি, আমাদেরকে আবার অন্যরা ক্যামেরা ধরে আছে। তাহলে কেন আমাদের কেন ভিকটিম হতে হলো? আমরা তো অন্যান্য যারা ভিকটিম আছে তাদের জন্য সংবাদ সংগ্রহ করি, তাদের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি। আমাদেরকে এভাবে কণ্ঠরোধ করা হবে কেন?
একটি বিষয়, একজনের শরীর নিয়ে তিনি ঠাট্টা করছেন যে বুড়ি এত বেড়ে গেছে কেন, তোমার শরীর এত এ হয়েছে কেন, এ হয়েছে কেন, সে হয়েছে কেন। এটা কোনো একজন স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য হতে পারে না, এটা একজন রাষ্ট্রের দায়িত্বশীল মানুষের বক্তব্য হতে পারে না, একজন মানুষের আচরণ হতে পারে না। তার তার যেই দৃষ্টিভঙ্গি সেগুলো এখনো মানুষের বডির মধ্যে থেকে গেছে, এখনো মানুষের নিরাপত্তার দিকে যেতে পারেনি। আমরা চাইবো এরকম অযোগ্য একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে সেখানে যোগ্য মানুষকে বসান, নয়তো আপনি কোথায় যাবেন, কে কোথায় যাবে সেটা পরবর্তীতে আমরা দেখব না।
সাংবাদিকের প্রাণ নাশ হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, শত শত মামলার আসামি হয়েছে শুধুমাত্র সত্য লেখার কারণে।
এই সত্য লিখতে গিয়ে সত্য লিখতে গিয়ে প্রাণ দিতে হয়, আর যদি কণ্ঠরোধ করা হয় তাহলে স্বৈরাচার তৈরি হয়, যেটি আপনারা গত পনেরো বছর দেখেছেন। এই সাংবাদিকদের যদি কণ্ঠরোধ করা না হতো তাহলে এই স্বৈরাচার বাংলাদেশে সৃষ্টি হতো না। আমরা যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারি, তাহলে একটা ব্যবস্থা হয় কোনো না কোনোভাবে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে একটু ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি করা যায়।